আসসালামু আলাইকুম আপুরা, আমার কেকটা হয়ে গেছে, আমি ওভেন থেকে বের করে নিয়েছি। আজকে আপনাদেরকে একটা টিপস শেখাবো, কেকের মাঝখানে যদি উঁচু হয়ে যায় সেটা সমান করবেন কিভাবে। ময়েস্ট কেকে কিন্তু আমার অনেক সময় এরকম মাঝখানটা উঁচু হয়ে যায়, তো আমি সেটাকে কিভাবে সমান করি আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। এই যে আমি একটা কুলিং র্যাক নিয়ে নিয়েছি, আর গরম অবস্থায় গরম মোল্ড দিয়ে কেকটাকে এভাবে চেপে চেপে দেব। যদিও আমার কেকটা ভিডিও করতে করতে একটু ঠান্ডা হয়ে গেছে অলরেডি, মানে ওভেন থেকে বের করে সাথে সাথে এই কাজটা করতে হবে, তাহলে কিন্তু উপরটা একদম সমান। এই যে দেখেন এটা কিন্তু একদম সমান হয়ে গেছে। তো এটা সাথে সাথে করবেন, দেরি করবেন না, মানে দেরি করলে তো ঠান্ডা হয়ে যায়, তখন আর এটা সমান হতে চায় না। এইভাবে প্রেস করতে হবে সব পাশে ব্যালেন্স করে সমান করে, তাহলেই কেকটা একদম সমান হয়ে যাবে। আর যেমনটা বলেছি, এই কেকটা কিন্তু স্পঞ্জ কেকের মতো এরকম স্পঞ্জি হবে না, এটা ময়েস্ট হবে এবং এটা আটসাটে ভারী ডেন্স একটা কেক, ঠিক আছে? এটা স্পঞ্জ কেকের মতো ওই রকম না, এটা ওটার থেকে একটু ভিন্ন। তা আমরা কেকটা মেপে একটু দেখি যে আমাদের কেকটা ওজনে কতটুকু হয়েছে। হ্যাঁ, তো আমি এখন যেই মোল্ডের মধ্যে ওজন করব, মোল্ডের পয়েন্টটাকে মাইনাস করে দিচ্ছি, আর আমি ওজন করে দেখব যে কতটুকু হয়েছে। আমার কেক অলরেডি হয়েছে 590 গ্রাম, মানে 600 গ্রাম ধরা যায়, 10 গ্রাম শুধু কম। আমার কেক হয়েছে 600 গ্রাম। ডেকোরেশনের পরে কিন্তু আরও বাড়বে। তো আমরা আগামীকাল ডেকোরেশনের পরে দেখব কেকটা কত গ্রাম হচ্ছে। তো এখন আল্লাহ হাফেজ।